আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব খুবই কমন একটি ভাবসম্প্রসারণ, বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোড়ে। মূল ভাব, প্রকৃতির নিয়মে প্রতিটি প্রাণীকে তাদের নিজস্ব পরিবেশে সুন্দর ও আকর্ষণীয় লাগে। যেমন শিশুরা মায়ের কোলে যতটুকু শোভনীয়, বনের পশু পাখি তেমনি বনে অধিক শোভনীয়। সম্প্রসারিত ভাব, সৌন্দর্য প্রাকৃতির এক মহামূল্যবান দান। কোথায় সে সৌন্দর্য সবচেয়ে নান্দনিক প্রকৃতি নির্ধারণ করে দেয়। নির্দিষ্ট পরিবেশে ব্যাঘাত ঘটলে সৌন্দর্য স্বাভাবিক ওই উজ্জ্বল নিষ্প্রভ হয়ে যায়। বন্য প্রাণী বনে সুন্দর, পাখি মুক্ত আকাশে, ফুল সুন্দর গাছে, মাছ স্বাভাবিক জলে। বন্য প্রাণীকে লোকালয়ে, পানিকে খাঁচায়, ফুলকে ফুলদানিতে, মাছকে ডাঙ্গায় রাখলে তাদের জীবনের গতি ব্যাহত হয়, সৌন্দর্য হানি ঘটে। কখনো কখনো তাদের জীবন নাশের আশঙ্কা তৈরি হয়। এরা প্রত্যাশিত পরিমণ্ডল হারিয়ে নিষ্প্রাণ হয়ে ওঠে। শিশু যথার্থ স্থান মায়ের কোলে। মায়ের কোলে শিশু যতটুকু মানায় অন্য কোথাও তা সম্ভব নয়। নিজের শখ আহ্লাদ পূরণের জন্য মানুষ কখনো কখনো কৃত্রিম পরিবেশ তৈরি করে। বন্য প্রাণীকে পোষার চেষ্টা করে, কিছুটা হয়তো সফল হয়, কিন্তু সেসব প্রাণীর জীবনে ছন্দ নষ্ট হয়, ব্যাহত হয় যথার্থ বিকাশ। তাই কৃত্রিমতা কখনো গ্রহণযোগ্য নয়। শুধু প্রাণীতে আবাস নয়, মানুষের জীবনেও কৃত্রিমতা কাম্য নয়। মন্তব্য, মায়ের কোলে শিশু নিরাপদ আশ্রয়। মায়ের কোল ছাড়া শিশুর সৌন্দর্য বিকশিত হয় না। যার যেখানে স্থান তাকে সেখানে থাকতে দেওয়া উচিত। প্রকৃতির রূপে সব কিছু সুন্দর। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।